আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে মিম কালেকশনে। এখান থেকে আজকে টু পিস নায়রা কাট দেখাবো বুটিক্সের, এবং বুটিক্সের ওয়ান পিস কুর্তিও দেখাবো। তো নায়রাটা আগে দেখাই। তো প্রথমে এই ব্লু কালারের এই নায়রাটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু ঘের অনেক বেশি, সাইড থেকে ফাড়া হবে। হ্যাঁ, সাইড থেকে ফাড়া হবে, ঘের অনেক বেশি, বডিটা খুব সুন্দর করে কাজ করে এবং এটার সাথে ওড়না আছে। এগুলো কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। কাপড় হবে লিলেনের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার টাকা খুচরা প্রাইস।
এক হাজার টাকা খুচরা প্রাইস। আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওড়নাটা স্কিন প্রিন্ট করা, কালার দেখাচ্ছি। এক হাজার টাকা হোলসেল প্রাইস, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে। এটা ওয়াইন কালার, দামটা একই থাকছে, কালারটা খুব সুন্দর।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাই। হ্যাঁ, বাটিকের মধ্যে একটা ডিজাইন আসছে, বাট এটা কিন্তু কাপড়টা বাটিক না, বাটিক প্রিন্ট। হ্যাঁ, কাপড়টা হবে একদম সফট লিলেন টাইপের, আর রেয়ন কটনও বলতে পারেন। বডিতে কাজ করা, মিরর ওয়ার্ক, খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, এবং এটার সাথেও আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা প্রিন্টের হবে। এটার দামটা পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটার প্রাইসটাও থাকবে সেম এক হাজার টাকা। ওকে, একটাই কালার।
একটাই কালার।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা। এটার দুইটা কালার হবে। এটা মেরুন কালার, এটার নিচে খুব সুন্দর করে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা নায়রা। হ্যাঁ, খুব গর্জিয়াস করে কাজ করা, এবং এটার সাথে ওড়না আছে, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা সুতি ওড়না,
এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা কটনের মধ্যে, দামটা কি এক হাজার পঞ্চাশ। এটা মেরুন কালার, দেন আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটার সাথেও সেম ওড়না হবে, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। এটা খুব সুন্দর ওয়াইন কালারের মধ্যে অল ওভার স্কিন করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ করা, হাতাটাও স্কিন করা, এবং এটার সাথে ওড়না হবে। ওড়নাটা খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম পড়বে
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, স্কিন করা ওড়না, নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার, দেন আরেকটা কালার হবে ব্লু কালার।
নয়শো পঞ্চাশ,
দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো সব ওয়ান পিস। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস। এটা দিয়ে শুরু করি, ব্ল্যাকটা। ব্ল্যাকটাও খুব সুন্দর কিন্তু অল ওভার স্কিন করা, নিচে কন্ট্রাস্ট স্কিন প্রিন্ট করা, গলায় খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার স্টোন ওয়ার্ক, হাতায় স্কিন করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার দাম পড়বে সাতশো আশি।
সাতশো আশি টাকা,
সাইজ তো একই না, ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছিচল্লিশ আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, তিনটা।
তিনটা কালার,
ঘের অনেক বেশি, নিচে প্যানেল করা, প্রিন্টটা খুবই সুন্দর, গলায় কাজ করা। এটার দাম কত পড়ছে?
আটশো টাকা,
আটশো টাকা। কালার দেখাবো, মুভ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে স্কাই কালার। প্রাইসটা একই আটশো টাকা খুচরা প্রাইস।
আটশো টাকা খুচরা প্রাইস,
এটা হচ্ছে স্কাই কালার। আর একটা কালার আছে নেভি ব্লু কালার, প্রাইসটা একই
আটশো টাকা,
অনলি আটশো।
Sky blue colour, navy blue colour, ঘেরটা অনেক বেশি, সেম প্রাইস আটশো। নেক্সট যেটা দেখাবো এটা একটা কটনের মধ্যে কুর্তি, গলায় হাতায় কাজ করা, পিওর কটন। এটার দাম কত পড়বে?
ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর। এটা একটাই কালার। এখন যেটা দেখাচ্ছি এটা আবার চারটা কালার, গলায় কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার দাম পড়বে ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে ওয়াইন কালার। এই যে প্রাইস পড়বে এটা ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে ব্লু কালার, সেম প্রাইস ছয়শো বিশ। আর একটা আছে এই যে মেরুন কালার, দামটা একই থাকছে ছয়শো বিশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন মিম কালেকশন, তিন ব্যাচে তিন ব্যাচের গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, ফিনো ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ছবি।